Village Rannaghor.
Village Rannaghor. Village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে Handi চিকেন বানিয়ে দেখাবো আপনাদেরকে, কিন্তু অন্য ধরনের Handi চিকেন দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে Handi চিকেন আর রুটি হবে, দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুরা, পেঁয়াজ দিয়ে দেবো, আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, এক চামচ করে আদা রসুনের পেস্ট, এক চামচ লবণ দিয়ে দেবো, আর সামান্য দেবো এক চামচ হলুদ গুঁড়ো, ধনে এক চামচ, গুঁড়ো জিরে এক চামচ, আর দেবো রেড চিলি পাউডার এক চামচ।
এক চামচ করে আছে।
হয়ে যাবে। এটাকে ফাটিয়ে দিলাম, সরষের তেলটা ফাটাইলাম যাতে ঝাঁঝটা না আসে। বসিয়ে দিলাম, সরষের তেল দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে দেবো। গরম আছে তো, ওই জন্য হাত দিচ্ছি না।
তেলটা খুব গরম তো, তাই আমি উঠে গেলাম। একটা বড় আলু কেটে নিয়েছি কাটা, আর 5-6টা টমেটো আছে দিয়ে দিলাম। গরম তো, তার জন্য হাতাতে করে মাখছি।
এই আছে হবে না, পরে করবো। বন্ধুরা, দুটো তেজপাতা, ছোটো এলাচ, ডালচিনি, লবঙ্গ সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। চিকেনটা ঢেলে দেবো। হাতে হাতটা টানা দরকার,
এই চিকেনটার কিন্তু আলাদা
থাক, এইটাতেই চলা যাবে। এটা খুব বেশি আছে, ওই জন্য হাঁড়িটাকে এর উপরে বসাবো।
জালির ওপর বসালো, আঁচটা খুব বেশি আছে তার জন্য।
দিতে হবে যাতে না লেগে যায়। এই আছে থাকলে তবে হালকা হালকা আঁচে রান্নাটা হবে, ওই জন্য নেটটা দিয়ে দিলাম, নাহলে লেগে যাবে চট করে হাঁড়িতে, আর হাঁড়িটা ফেটে যাওয়ার ভয় থাকে। কাঁচা লঙ্কা দিয়ে দেবো, গোটা গোটাই দিয়ে দেবো, গোটা রসুন দেবো। এই রসুনটা দিয়ে আবার খেতে খুব টেস্ট লাগে, মাংসটাও টেস্ট হবে।
তিনজন আর তিনটে।
ফোনটা এখানে রেখে দেন বন্ধুরা। হাঁড়িটাকে এইভাবে লড়িয়ে দিতে হবে যাতে নিচে মাংসটা উপরে চলে আসে, লেগে না যায় হাঁড়িতে। বন্ধুরা, ফয়েল পেপার দিয়ে সিল করে দেবো। কেউ ময়দাতে করে সিল করে, আমি ফয়েল পেপার দিয়ে সিল করে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট, 15 মিনিটে হয়ে যাবে রান্না। নামিয়ে
Handi chicken ready.
খুলে নি ফয়েল পেপারটা, প্রচুর গরম।
কাপড়টা লাগানো দারুণ সেন্ট আসছে বন্ধুরা। কালারটাও তো দারুণ হয়েছে।
Handi চিকেন রেডি হয়ে গেছে।
ধনে পাতা দিতে বাকি আছে,
ধনে পাতা দিয়ে দিই একটু। ওকে, হয়ে গেছে।
এবার খেয়ে দেখি।
সেন্টটা তো দারুণ আসছে। এবার টেস্ট করে দেখি। টেস্ট করে কি ভালোই লাগবে খেতে, কিন্তু তাও এবার টেস্ট করি।
আলুগুলোও দারুণ সেদ্ধ হয়েছে,
দারুণ হয়েছে বন্ধুরা, খুব সুন্দর।
গরম দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। এভাবে আপনারাও বাড়িতে বানাবেন, দেখবেন মাটির হাঁড়ির টেস্ট আলাদা, খুব ভালো লাগবে। Village Rannaghor চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টির পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে Village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো।
বন্ধুরা, Village Rannaghor নতুন নতুন রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করে দেবেন।